কাশ্মীরের বরফ, গোয়ার সমুদ্র, দুটোই যদি এক রাজ্যে চান, তাহলে চোখ বুজে বলুন, welcome to West Bengal. হ্যাঁ, আজকে আমরা জানতে চলেছি ওয়েস্ট বেঙ্গল সম্পর্কে কিছু তথ্য। আগে একটা শকিং তথ্য দিয়ে শুরু করি। আপনি জানেন কি পশ্চিমবঙ্গ বন্ধ মানে নর্থ ইস্ট ভারত অফ? ম্যাপে ওই চিকেন্স নেকটা দেখেছেন? ওই সরু অংশটাই নর্থ ইস্ট ভারতের লাইফলাইন। এখানে একটুও সমস্যা মানেই পুরো উত্তর পূর্ব ভারত বাকি দেশ থেকে আলাদা। এমন অদ্ভুত অবিশ্বাস্য ভৌগোলিক বৈচিত্র্য আর কোথায় পাবেন? উত্তরে বরফ ঢাকা হিমালয়, পশ্চিমে পুরুলিয়ার লাল মাটির রুক্ষ সৌন্দর্য, দক্ষিণে Sundarbans এর রহস্যময় জলজঙ্গল, যেখানে রয়্যাল বেঙ্গল টাইগারই রাজা। পশ্চিমবঙ্গই হল ভারতের একমাত্র রাজ্য যেটা হিমালয় থেকে সোজা সমুদ্র পর্যন্ত বিস্তৃত। আর বর্ডারে আছে তিনটে দেশ, নেপাল, ভুটান, বাংলাদেশ। এছাড়াও আছে পাঁচটা রাজ্য। সব মিলিয়ে এক অনন্য ভূগোল। একদিকে তিস্তার উত্তাল গতি, অন্যদিকে গঙ্গার শান্ত স্রোত। প্রকৃতি যেন নিজের হাতে সাজানো এক জীবন্ত ক্যানভাস। বরফ থেকে সমুদ্র, জঙ্গল থেকে পাহাড়, এক রাজ্যে সবকিছু। এই জন্যই বলে, West Bengal isn't just a state, it's an emotion. এমন বৈচিত্র্যময় রাজ্যের মানুষ হয়ে আপনি কি গর্বিত? তাহলে কমেন্টে ইয়েস লিখে দিন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন।